তুমি বলেছিলে আমায়, তুমি নাকি বড্ড অবুঝ, তুমি ভুল করলে যেন আমি আমার মতো করে তোমাকে বুঝিয়ে নেই। তোমার কথা মেনে আমি চেয়েছিলাম তোমাকে আমার মতো করে গড়ে নিতে, কিন্তু আমি পারিনি। তুমি চাওনি আমি যেভাবে তোমাকে গড়ে নিই সেভাবে তুমি থাকতে। তুমি চেয়েছিলে তোমার জীবনটাকে তুমি তোমার মতো করে সাজাতে। তাহলে আমি কি করব বলো? তাই তো সম্পর্কটাকে বাঁচানোর জন্য আমিই বদলে গেলাম, হয়ে যাওয়ার চেষ্টা করলাম তোমার মনের মতো। ঠিক তুমি যেভাবে চাও, আমি যেভাবে থাকলে তুমি খুশি হবে, সেভাবেই আমি থাকার চেষ্টা করছি। জানি না পারবো কি না তোমার মনের মতো করে হতে, কিন্তু চেষ্টা করছি। কারণ আমি চাই যেরকমই হোক সম্পর্কটা যেন বেঁচে থাকে। জানি না কতদিন টিকবে আমাদের এই সম্পর্ক, সেটা পুরোপুরি নির্ভর করবে তোমার ইচ্ছা আর কিছুটা ভাগ্যের উপর। আমি চেষ্টা করব প্রিয়, তোমার মনের মতো করে হয়ে থাকার।